এবার যে খবরের দিকে নজর রাখবো, বাঘাযতীনের পর এবার ট্যাংরা, সেখানেও হেলে পড়লো নির্মীয়মান বাড়ি। যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে ট্যাংরার ছবি, বাঘাযতীনের পর ট্যাংরায় হেলে পড়লো নির্মীয়মান বাড়ি। ঠিক কি ঘটনা ঘটেছে কথা বলো আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, বাঘাযতীনের পর আবারও নির্মীয়মান বাড়ি হেলে পড়লো ট্যাংরাতে, ঠিক কি ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে?
দেখো, বাঘাযতীনের পর এবার নির্মীয়মান বাড়ি হেলে পড়লো ট্যাংরায়। জানা যাচ্ছে বাড়ির কাজ এখন সম্পূর্ণ হয়নি। বুধবার সকালে আচমকাই বাড়িটি হেলে পড়তে দেখে স্থানীয়রা এবং আতঙ্ক ছড়ায়। এদিন আহ ট্যাংরার ক্রিস্টোফার রোডের একটি বহুতল নির্মীয়মান বাড়ি হেলে পড়ে এবং সেখানে উপস্থিত হয়েছেন স্থানীয় কাউন্সিলর। তিনি যেমনটা জানাচ্ছেন যে তিনি কিছুদিন আগেই খবর পেয়েছিলেন এবং তিনি পৌরসভায় সেই বিষয়টি জানিয়েছিলেন। এখন আমরা দেখতে পাচ্ছি স্থানীয় বাসিন্দারা অত্যন্ত আতঙ্কে রয়েছেন এবং যে ফ্ল্যাটটির গায়ে নির্মীয়মান বাড়িটি হেলে পড়েছে সেখানে কিন্তু তেরোটি পরিবার থাকেন, তারাও আতঙ্কিত হয়ে রয়েছেন। তারা এই বিষয়ে কখন বাড়িটি ভেঙে পড়ে সেই আতঙ্কে তারা কিন্তু দিন কাটাচ্ছেন। এবং তার পাশাপাশি তোমাকে বলে রাখবো, স্থানীয় পুলিশ, স্থানীয় থানার পুলিশ এই ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন এবং কাউন্সিলর বলছেন যে এই বাড়িটি বেআইনি না আইনি সেটা তিনি জানেন না। তিনি পৌরসভার বিল্ডিং ডিপার্টমেন্টে জানিয়েছেন, পৌরসভার আধিকারিকরাও ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন।
অভ্রদীপ, আরো একটা বিষয় তোমার থেকে জানতে চাইবো, যে বাড়িটি হেলে পড়েছে তার পাশে আশেপাশের বাড়ির লোকজনকে কি সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে নিরাপদ নিরাপদ স্থানে, সে বিষয়ে কিছু জানা যাচ্ছে?
না দেখো, ঘটনাস্থলে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে তার পাশের বাড়ির যে বাড়িটি রয়েছে, সেই যে বাড়িতে হেলে পড়েছে নির্মীয়মান বহুতলটি, সেইখানে কিন্তু এখনো স্থানীয় বাসিন্দারা বসবাস করছেন এবং যেমনটা জানা যাচ্ছে যে তেরোটি পরিবার তারা কিন্তু এই তার পাশের বাড়িতে, অর্থাৎ যে বাড়ি ফ্ল্যাটটির গায়ে বহুতলটি নির্মীয়মান বহুতলটি হেলে পড়েছে সেখানে তেরোটি পরিবার এখনো বসবাস করছেন।
হুম হুম বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে ট্যাংরার ছবি, নির্মীয়মান বহুতল হেলে পড়েছে এবং এই ঘটনা নতুন নয়, এর আগেও ঘটেছিল বাঘাযতীনে, সেই ছবিও দেখেছিলাম আপনাদেরকে। তবে যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে যে বাড়িটি হেলে পড়েছে তার পাশের বাড়িতে এখনো পর্যন্ত বসবাস করছে তেরোটি পরিবার বলেই জানা গেছে। তবে গোটা ঘটনা খতিয়ে দেখছে পৌরসভার আধিকারিকরা।